আপনারও তো স্বামী আছে আপনার স্বামী নাকি প্রবাসে থাকে তবে কি রকম বিয়ে করেন তাকে কি ডিফোর্স দিয়েছেন আপনার সেই স্বামীকে কি ডিফোর্স দিয়েছেন না দা আগে তাকে বিয়ে করেছেন তাইলে আসলে আইনে কি বলে আইনে বলে আমরা ডিফোর্স মানে সম্পূর্ণ ওকে দুই স্বামী এক বধূ নাকি একomer এখন আপনি তো বর্তমানে এই বনি ঘরে এখন কি করতে চান আমি তার সাথে সংসার করতে চাই তার অরিজিনাল ওয়াইফ হয়ে থাকতে চাই এখন ওই বড় বউ তো এখানে এই বাড়িতে থাকবে আর আপনিও থাকবেন কিভাবে কি রকম করবেন সেটা আমি জানি না সেটা তো সে বলবে তো এই বনিয়ামিনের বড় বউ এখন যে এই ছোট বউ নিয়ে আসছে আসলে আপনার মন্তব্য কি আপনি কি করতে চাচ্ছেন আমি চাই আমার স্বামী আমার দাড়ি থাক আমার স্বামীর বাক আমি কাউরে দেব না আমার স্বামী বছর ধরে আমি সংসার করছি

টয়লেটের কথা কইয়া কোণহালে কারাই কেটা জানে এটা বলতে আমি বলতে এটা তো সমাজ ভালো চোখে দেখার মতো কোনো বিষয় না বনি এর একটা ভদ্র ফ্যামিলি এই ফ্যামিলির কোনো বংশের ভিত্তি এ ধরনের কোনো চরিত্র নাই এই সর্বপ্রথম যে আমি মনে করি যে বিবাহিত পুরুষ এবং বিবাহিত স্ত্রী লোক যদি কোনোভাবেই জেনায় লিপ্ত হয় তাহলে এদের কোরান অনুযায়ী রজম করা উচিত এখানে আমরা মনে করি যে কোনো কারো স্ত্রী যদি তালাক দেয় তালাক দেওয়ার তিন মাস দশ দিন হয় এরপরে অন্য কারো কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারে এর আগে পারা সম্ভব না ইসলামী আইনে বা কোরআন হাদিস মেতাবেক হয় না কিন্তু এরা এর এই যে মেয়েটা লামিয়া মেয়েটা এর স্বামীর কাছ থেকে ডিভোর্স হয় নাই না হওয়া অবস্থায় যে আর ছেলের সাথে সেই ছেলেটাও বিবাহিত এর এর সাথে যে গেছে এটা আসলে জেনার কাতারে পড়ে তো আমি মনে করি ইসলামী আইন অনুযায়ী এদের রজম করা উচিত তো বাংলাদেশে যদি ইসলামী আইন বাস্তবায়ন হয় আর এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি এদের দেওয়া হয় তো অন্যান্য কোনো মানুষ এরকম একজনের বউ আরেকজন নিয়ে যাওয়ার সুযোগ পাইবে না বা সাহসও পাবে না এই বলে আপনার আমার বক্তব্য শেষ করলাম আমি মাত্র এই মাত্র বাজারে এলাম এই মাত্র শুনি না

প্রশাসন কে অবগত করবেন কিনা না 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 প্রশাসন তো আমি জানিনা অবসর যান মোহন মুভার কিভাবে কেহ পড়ে আর এরা কেউ গার্জিয়ান বলে না আর ওই মেয়ের পক্ষ বলে নাই